মুআররিখিনগণ বলেন আল্লাহ পাক বিশ্বনবীকে সফওয়াত আদম ওয়া খুলকাহু, বিশ্বনবীর যে চেহারা ছিল এটা আদম আলাইহিস সালামের কাছাকাছি। আল্লাহু আকবার। বিশ্বনবীর চেহারা কোন নবীর কাছাকাছি? আদম এবং ইব্রাহিম আলাইহিস সালামের কাছাকাছি। সবচেয়ে বেশি কাছের ইব্রাহিম এবং আদম, এই তিন নবীর চেহারা প্রায় সেম। বিশ্বনবীকে আল্লাহ পাক হযরত আদম আলাইহিস সালামের মারিফাত, বিশ্ব চিনার যোগ্যতা দান করেছেন। আল্লাহ পাক আদম আলাইহিস সালামের ক্ষেত্রে বলেন, ওয়াআল্লামা আদামাল আসমাআ কুল্লাহা, আমি আদমকে পৃথিবীর সকল বস্তুর জ্ঞান এবং নাম শিক্ষা দিলাম। নবীজি বলেন, উতিতু ইলমাল আউয়ালিন ওয়াল আখিরিন, প্রথম যুগের এবং শেষ যুগের, অর্থাৎ অতীত, বর্তমান, ভবিষ্যতের সব জ্ঞান আল্লাহ পাক আমাকে দান করেছেন। আল্লাহ পাক বিশ্বনবীকে মাউলিদা শীস, হযরতে শীস আলাইহিস সালামের বিস্ময়কর জন্ম দক্ষতা দান করেছেন। আতাহুল্লাহু তাআলা শাজাআতা নূহ, নূহ আলাইহিস সালামের সাহসিকতা দান করেছেন। হিলমা ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালামের সহনশীলতা দান করেছেন। হিকমত লূত ওয়া লুকমান, হযরতে লূত আলাইহিস সালাম এবং লুকমানের হিকমত আর প্রজ্ঞাতাকে দান করেছেন। বুশরা ইয়াকুব, ইয়াকুব আলাইহিস সালামের মতো সুসংবাদ তিনি ছিলেন। জামালা ইউসুফ, ইউসুফ আলাইহিস সালামের চাইতেও অধিক বেশি সৌন্দর্য আল্লাহ পাক আমার নবীকে দান করেছেন। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইউসুফের নারীরা যারা ইউসুফকে দেখেছে, নিসওয়াতুন ফিল মাদিনা, নিসওয়া এই বহুবচনটি ব্যবহার হয় 10-এর নিচের নারী সংখ্যাকে বোঝানোর জন্য, নিসা ব্যবহার হয় 10-এর অধিক নারী সংখ্যাকে বোঝানোর জন্য। শহরের যে সকল নারীরা ইউসুফ আলাইহিস সালামকে দেখেছে, জুলাইখা তাদের হাতে আপেল দিয়েছে, ফল দিয়েছে কাটার জন্য। ফল কাটতে গিয়ে ইউসুফকে যখন এমন সময়ে তাদের সামনে দিয়ে যাওয়ার আদেশ করা হয়েছে, ইউসুফকে দেখতে দেখতে তারা হাত কেটে ফেলেছে, খবর নাই কোন দিকে তাকায় আছে। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইউসুফের নারীরা ইউসুফকে দেখে তাদের হাত কেটে ফেলেছে ফল কাটার পরিবর্তে, আর তারা যদি আমার প্রিয়াকে দেখতো, আমার প্রিয়কে দেখতো, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতো, তারা প্রত্যেকে হার্ট অ্যাটাক করে জায়গার মধ্যে মৃত্যুবরণ করত। তাহলে আমরা করি নাই কেন? সাহাবায়ে কেরাম করেন নাই কেন? হাদিসের মধ্যে আসছে, আল্লাহ পাক বিশ্বনবীর সৌন্দর্যকে মানুষের চোখের জন্য সহনীয় করতে তার চেহারার সামনে আল্লাহ পাকের কুদরতি পর্দা ঢেলে দিয়েছেন।
নবীজি এমন ছিলেন, সাহাবায়ে কেরাম বলেন, মান রাআহু হাবাহু, বিশ্বনবীকে যে দূর থেকে দেখতো সে ভয় পেয়ে যেত। ওমান খালাতাহু আহাব্বাহু, যে বিশ্বনবীর কাছে যেত তার সাথে কথা বলতো, বিশ্বনবীর প্রেমে পাগল হইয়া যাইত। এমন বিস্ময়কর ক্যারেক্টার আমার নবীর ছিলেন। প্রিয় বন্ধুরা আমার, শুধু তাই না, আল্লাহ পাক ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্য তাকে দান করেছেন। সবর আইয়ুব, আইয়ুব আলাইহিস সালামের ধৈর্য আল্লাহ পাক তাকে দিয়েছেন। কুওয়াতা মুসা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের শক্তি আল্লাহ পাক তাকে দিয়েছেন। আপনারা জানেন, হ্যাঁ, ফাওয়াকাজা ওয়াকাদা আলাইহি, এক থাপ্পড় দিছে সাথে সাথে ডেট হয়ে গেছে। এক থাপ্পড়েই কি ডেট। বিশ্বনবী কেমন শক্তিশালী ছিলেন, তার হাত কেমন ছিল। শামাইল তিরমিজির মাঝে এসেছে, কেউ যখন বিশ্বনবীর হাতে মুসাফা করত মনে হতো যেন রেশমের কাপড় স্পর্শ করেছে, এতটাই তুলতুলে নরম ছিল। আল্লাহু আকবার। এবং শুধু তাই নয়, নবীজির হাত নরম যেমন ছিল, অপরদিকে তিনি যখন তরবারি ধারণ করতেন, পৃথিবীর কেউ তার হাত থেকে সেই তরবারি ছিনিয়ে নেওয়ার শক্তি ছিল। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতটা শক্তিশালী ছিলেন। বুখারী শরীফের প্রথম খণ্ডের 3 নম্বর হাদিসে এসেছে, নবীজির কাছে যখন ওহী নাজিল হতো, এই পৃথিবীর মাঝে সবচেয়ে ভারী জিনিস কি? ভারী পদার্থ মৌলটা কি? হ্যাঁ, লোহা। আরে না, কি লোহা? পদার্থের ঘনত্ব যত বেশি হয় তার ভারিত্ব তত বেশি হয়। আমি শুধু একটা তথ্য আপনাদেরকে দেই, মহাশূন্যের মাঝে এমন নক্ষত্র আছে যেই নক্ষত্রের ম্যাচের কাঠি পরিমাণ মাটি, খুব মনোযোগ, যেই নক্ষত্রের কি পরিমাণ মাটি, ম্যাচের কাঠি পরিমাণ মাটি ভর ওজন উঠানোর জন্য 1400 কোটি মানুষের প্রয়োজন হবে। কত ভারী সেটা, পদার্থের পরিমাণ কতটুকু, ম্যাচের কাঠি। এটা যদি পৃথিবীর উপর ছেড়া দেয়, ছিদ্র করে আরেক পাশ দিয়ে বের হয়ে যাবে। আল্লাহ ভালো জানেন। পৃথিবীর যত বস্তু আছে যতই ভারী হোক না কেন, সায়েন্স নিয়ে এটা প্রশ্ন করবেন, পড়বেন, জানতে পারবেন বিস্ময়কর তথ্য। কেন বলছি, পৃথিবীর যত বস্তু যতই ভারী হোক না কেন, কোনো বস্তুকে আল্লাহ পাক ভারী বলেন নাই, কিন্তু এই কোরআনকে আল্লাহ পাক বলছে, ইন্না সানুলকি আলাইকা কাওলান সাকিলা, নিঃসন্দেহে আমি আপনার উপর সবচেয়ে ভারী কালাম নাজিল করছি। কত ভারী, কত ভারী! পাহাড় এই কোরআনকে বহন করতে অস্বীকার করেছে, জমিন এই কোরআনকে বহন করতে অস্বীকার করেছে, এই পৃথিবীর নক্ষত্ররাজি তারকা যে ম্যাচের কাঠি পরিমাণ পদার্থ উঠাতে 1400 কোটি মানুষের প্রয়োজন, সেই বিশাল নক্ষত্র পর্যন্ত কোরআনকে বহন করতে অস্বীকার করেছে। ওয়াশফাকনা মিনহা, কোরআনের ভারিত্বের ভয়ে থরথর করে কেঁপে উঠেছে। যে আসমান শুধু প্রথম আসমান নয়, দ্বিতীয় আসমান নয়, সাতবক আসমান পর্যন্ত টোটাল মাখলুকাত এই কোরআনকে বহন করতে অস্বীকার করেছে। ফাহামালাহাল ইনসান, শেষে এই কোরআনকে বহন করেছে মুহাম্মাদুর। পৃথিবীর সবচেয়ে ভারী বস্তুর কি? কোরআন। পৃথিবীর সবচেয়ে ভারী বস্তু কি? আল্লাহ পাক ভার্সনকে চেঞ্জ করেছে। আল্লাহ পাকের কাছ থেকে এটাকে লৌহে মাহফুজে হেফাজত করে ভার্সন কমাইছে, তারপর সেটাকে প্রথম আসমানে আইনা আরেকটু ফাইলটাকে হালকা করছে, এরপর সেটাকে জিব্রাইল আমিনের মাঝে দিয়া লোডটা আরেকটু কমাইছে, এরপর পৃথিবীর মানুষের কাছে সাথে সাথে দিলে এরা সব মইরা যাবে, নিতে পারবে না। এজন্য পৃথিবীর মাঝে শ্রেষ্ঠতম একজন নবীকে আল্লাহ পাক বানাইছে, যেই নবীর মাঝে আল্লাহ পাক 40 জন জান্নাতি পুরুষের শক্তি ঢুকাইয়া দিছে। ও প্রিয় বন্ধুরা, বুখারী শরীফের প্রান্তটিকে এসেছে জান্নাতি একজন পুরুষের শক্তি কতটুকু? একজন জান্নাতি পুরুষ দুনিয়ার 100 জন মানুষের সমান শক্তিশালী হয়ে যাবে। তাহলে জান্নাতি একজন পুরুষ যদি দুনিয়ার 100 জন মানুষের সমান শক্তিশালী হয়, তাহলে যদি আমার নবীর মাঝে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতি 40 জন পুরুষের শক্তি ঢুকাইয়া দিয়া থাকেন, তাহলে তার মাঝে 4000 পুরুষের শক্তি আল্লাহ পাক ঢুকাইয়া দিয়েছেন। কেন? ইন্না সানুলকি আলাইকা কাওলান সাকিলা, নিঃসন্দেহে আমি আপনার উপর ভারী কালাম নাজিল করব। এমন কালাম পুরো মাখলুকাত আসমান জমিন মিলা যেই কালামকে নিজেদের মাঝে ধারণ করতে অস্বীকার করেছে। ফাইলগুলো যখন 50 জিবি থাকে সেটা থেকে বিভিন্ন ভার্সনে ছোট করা হয় কি হয় না? শেষ পর্যন্ত আপনার মোবাইলে দেখার জন্য বিভিন্ন ভার্সনে তাকে কনভার্ট করতে হয়। ঠিক একইভাবে জিব্রাইল আমিন যখন প্রথম নবীকে বললেন ইকরা, নবীজি বললেন মা আনা বিকারিইন। বুখারীর প্রথম খণ্ডেই এসেছে, হে নবী আপনি পড়ুন। নবীজি বললেন আমি পড়তে পারি না। অনেকে বলে আমি পড়তে পারি না, না না না, আমি পড়তে পারছি না। আমি পড়তে পারি না আর পারছি নার মাঝে তফাৎ আছে। নবীজি দেখে দেখে পড়তে পারতেন না, এটা ঠিক, কিন্তু জিব্রাইল আমিন তো নবীকে কোরআন দেখে পড়তে বলে নাই, শুনে পড়তে বলেছে। নবীজি তো এমন নেতা, যা শুনেন একবার মনে রাখেন চিরবার, যা শুনেন একবার মনে রাখেন সব সময়ের জন্য তিনি মনে রাখতেন। প্রিয় বন্ধুরা আমার, তাহলে নবীজি কেন বললেন মা আনা বিকারিন, আমি পড়তে পারি না? এটা ভুল অনুবাদ, অনুবাদ হবে আমি পড়তে পারছি না, আমি পড়তে পারছি না, আমার এই ওয়েটটা আমি নিতে পারছি না। এজন্য জিবরাইল আমিন এক একে তিনবার তাকে কোলাকুলি করলেন, তিনবার তাকে হিট দিলেন, তার দিলের মাঝে পাওয়ার দিলেন। শুধু তাই নয়, ওহী নাজিল হওয়ার আগেও কোনো কোনো বর্ণনায় এসেছে নবীজির বক্ষ বিদারণ করে আল্লাহ পাক নবীজির কল্পটাকে জান্নাতি পানি দিয়া ধৌত কইরা দিছেন। সমস্ত অপারেশন, হার্ট অপারেশন এবং পাওয়ার যখন বুস্ট করা শেষ হলো, তারপর আল্লাহ পাক তিনবার জিবরাইল আমিনের বুস্টের পর নবীজি পড়তে শুরু করলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। আল্লাহ পাক কোরআন নাজিল শুরু করে দিয়েছেন। প্রিয় বন্ধুরা আমার, যে কথা বলতে চাইছিলাম, হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক 40 জন পুরুষের শক্তি দিয়েছেন, আর আমার নবীকে 40 জন জান্নাতি পুরুষের শক্তি দিয়েছেন। মুসা আলাইহিস সালাম দুনিয়ার 40 জনের শক্তি পাইছেন, আর আমার একা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঝে দুনিয়ার 4000 পুরুষের শক্তি আল্লাহ পাক ঢুকাই দিয়েছেন। এজন্য আইয়ুকুম মিসলি তোমাদের কাছে অবশ্যই নূর চলে এসেছে এবং সুস্পষ্ট কিতাব চলে এসেছে। প্রশ্ন দেখা দিয়ে আমাদের সমাজে বিভ্রান্তি ছড়িয়ে পড়েছে, নবীজি মাটির তৈরি না নূরের তৈরি? কথা বলেন ঠিক কিনা? নবীকে চিনলাম না। নবীজি মানুষ নাকি জিন? কথা বলেন। নবীজি বলেন, আমি তোমাদের মতোই মানুষ। এর দ্বারা উদ্দেশ্য খিলকাতান, সৃষ্টিগত দিক থেকে নবীজি আদম আলাইহিস সালামের যে মৌলিক উপাদান তা দিয়েই তৈরি হয়েছেন। কিন্তু বিশ্বনবীকে আল্লাহ পাক, প্রত্যেক নবীকেই আলাদা আল্লাহ পাক নূর দিয়েছেন। বিশ্বনবীর যেই নূর, এটা স্পেশাল ছিল, আল্লাহ পাক এটাকে স্পেশালভাবে তৈরি করেছেন। নবীজির মূল সৃষ্টি যদিও মাটি দিয়া, কিন্তু নবীজির মাঝে নবুয়তের সকল পাওয়ারকে ঢুকানোর জন্য আলাদা নূরে মুহাম্মদী নবীজির মাঝে ঢুকাইয়া দিয়েছেন কে? এই জন্য নবীজি যেমনিভাবে কোরআন বলছে আমি তোমাদের মতোই মানুষ, ব্যালেন্স রাখতে হবে, মধ্যম পন্থায় সব কিছু পড়াশোনা করতে হবে। এককেন্দ্রিক চক্ষু বন্ধ করে একটি দলের মতের অনুসারী হয়ে আপনি যখন পড়াশোনা করবেন, সঠিক কোরআন হাদিসের উত্তর কখনো আপনি খুঁজে পাবেন না।
আবার নবীজি বলেছেন আইয়ুকুম মিসলি, কে তোমরা কে আমার মতো হতে পারবা? সাহাবায়ে কেরামের মাঝে খুব মনোযোগ। সাহাবায়ে কেরামের মাঝে একজন সাহাবী এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো আপনার মতো, আমরা তো এত ইবাদত করতে পারি না, আমরা চিন্তা করেছি আমরা সারাদিন রোজা রাখবো। একজন বলল, আরেকজন বলল আমি সারা রাত তাহাজ্জুদের নামাজ পড়ব। নবীজি বললেন, না না না, তোমরা এটা করতে যাবে না, বরং তোমরা তো এত শক্তিশালী না, তোমরা দুর্বল, আমি সওমে উইসাল করি, আমি ধারাবাহিক রোজা রাখতে পারি, আল্লাহ পাক আমাকে আলাদা শক্তি দিছে, আল্লাহ পাক আমাকে সেই কুওয়াত দান করছে। আইয়ুকুম মিসলি, তোমাদের কে আমার মতো? আমি সবসময় রোজা রাখতে পারি, তোমরা সবসময় রোজা রাখতে পারবা না, একদিন রোজা রাখবা একদিন ভাঙবা। আমি সারা রাত তাহাজ্জুদের সালাতে দাঁড়ায় থাকতে পারবো, তোমরা পারবা না, তোমরা রাতের প্রথম অংশে ঘুমাবা, শেষ রাতে জেগে তাহাজ্জুদের সালাতে দাঁড়িয়ে যাবা। আইয়ুকুম মিসলি, আমার হাতের মধ্যে আল্লাহ পাক অলৌকিক ক্ষমতা দিয়েছে, তোমরা যখন কোনো পাত্রে হাত দিবা সেখান থেকে পানি বের হবে না, আমি যখন কোনো পাত্রে হাত দিব একজনের পানি 3000 সাহাবীদের জন্য অজু করার জন্য যথেষ্ট হয়ে যাবে। আমি তোমরা কেউ আমার মতো না, আমি এমন বিশ্বনবী, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ পাক আমাকে এমন মুজিজা অলৌকিক ক্ষমতা দিয়েছে, একটি বকরিকে যখন জবাই করা হয় 7 জনের খাবার জন্য, সেই খাবারটা 1400 সাহাবীর খাবারের জন্য যথেষ্ট হয়ে যায়। আইয়ুকুম মিসলি, কে তোমাদের আমার মতো? তোমাদের কেউ আমার মতো না। এই জন্য অবশ্যই নবী মাটির মানুষ, কিন্তু সেই মাটি আর আমাদের মাটি এক না। নবীর মাঝে নবুয়তের নূর আছে, আমাদের মাঝে উম্মতের নূর আছে। নবুয়তের কি নাই? নূর নাই। উম্মতে মুহাম্মদের নূর যদি আমাদের পেতে হয় তাহলে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করা ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই। সমাধান হলো নবীজি মাটির তৈরি এবং তার মাঝে নূরে মুহাম্মদী আছে। তার মাঝে কি আছে? আর কোনো সমাধান? ইখতিলাফ আছে? ঝগড়া মারামারি করার দরকার আছে? ইখতিলাফ ভুলে যাই। নবীজি কিসের তৈরি এটা জানা ভালো, কিন্তু এটা নিয়ে মারামারি করা, ঝগড়া করা, সমাজের মধ্যে ফিরকাবাজি এবং দল তৈরি করে একটা ঝগড়া লাগিয়ে রাখা, বিশৃঙ্খলা তৈরি করা, এটা কখনো সত্যিকার আশিকে রসুলের কাজ হতে পারে না। আল্লাহ পাক তাকে মুসা আলাইহিস সালামের শক্তি দান করলেন, তাসবিহ ইউনুস, ইউনুস আলাইহিস সালামের জিকিরের ক্ষমতা দান করলেন, জিহাদ ইউশা, ইউশা আলাইহিস সালামের জিহাদের পাওয়ার দান করলেন, লাহনা দাউদ, দাউদ আলাইহিস সালামের কণ্ঠ দান করলেন, হাইবাতা সুলাইমান, সুলাইমান আলাইহিস সালামের ভয় দান করলেন, ওয়াকার ইলিয়াস, ইলিয়াস আলাইহিস সালামের গাম্ভীর্য দান করলেন, ইলমাল খাদির, খাদির আলাইহিস সালামের জ্ঞান দান করলেন, ওয়ারা ইয়াহিয়া, ইয়াহিয়া আলাইহিস সালামের তাকওয়া দান করলেন, ওয়াজুহদা ঈসা, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দুনিয়া ত্যাগের যোগ্যতা আল্লাহ পাক নবীর মাঝে ঢুকাইয়া দিয়েছেন।
আমার নবীকে আল্লাহ পাক সকল নবীর গুণগুলাকে ভিতরে ঢুকায়া পৃথিবীর সকল নবীর সর্দার আমার নবীকে আল্লাহ পাক বানায়া দিয়েছেন। কবি বলেন, ফাকান নাবিয়্যিনা ফি খুলুকিন ওয়া ফি খালকিন ওয়া লাম ইউদানুহু ফি ইলমিন ওয়ালা কারামিন। তিনি চরিত্র মাধুর্য সৃষ্টিগুণে অনন্য, সকল নবীকে ছাড়িয়ে গিয়েছেন, পৃথিবীর কেউ তার ধারে কাছেও পুষতে পারে নাই। আরও কবি বলেন, আকরামু মিনকা ওয়া আকরামু মিনকা লাম তারা কাত্তু আইনি ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসাউ খুলিকতা মুবাররাআম মিন কুল্লি আইবিন কাআন্নাকা কদ খুলিকতা কামা তাশাউ। তোমার চেয়ে সেরা মানব দেখিনি আমার চক্ষু, দেখেনি আমার চক্ষু। ও আকরামু মিনকা লাম তারা কাত্তু আইনি ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসাউ। তোমার চেয়ে শ্রেষ্ঠ সুন্দর শিশু পৃথিবীর কোনো মা জন্ম দেয় নাই। খুলিকতা মুবাররাআম মিন কুল্লি আইবিন, আপনি সৃষ্টি হয়েছেন সকল দোষ ত্রুটি থেকে মুক্ত। কান্নাকা কদ খুলিকতা কামা তাশাউ, আপনি সৃষ্টি হয়েছেন যেন আপনি যেমন চেয়েছেন আল্লাহ আপনাকে তেমন করে বানাইছেন। আপনি যেমন চেয়েছেন আল্লাহ আপনাকে তেমন করে বানাইছেন। প্রিয় বন্ধুরা আমার, বিশ্বনবীর জন্ম হয়ে গেল। জন্ম হওয়ার পর আব্দুল মুত্তালিবের চাইতে খুশি আর কেউ হয় নাই। নবীজিকে নিয়া দৌড়াইয়া মুখের মধ্যে খেজুর মধু ঢুকাইয়া চলে গেছেন তিনি কাবার প্রান্তরে। কাবার গিলাফের মাঝে, কাবা ঘরের মাঝে বিশ্বনবীর হাতটাকে লাগাইয়া দিয়েছেন। তাওয়াফ করছেন নবীজিকে নিয়া কাবা ঘর।